বন্ধুরা, সবকিছুই তো গুছিয়ে নিয়েছি আর উনুনও ধরিয়ে নিয়েছি। আর আজ রান্না করব অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছের রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন।
কড়াইও গরম হয়ে গেছে, এবার মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব।
তেল গরম হতে হতে এবার মাছগুলো ভালো করে মেখে নেব। এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
অন্যরকম জায়গা। এইখানে জাহাঙ্গীর আবার একটা ভালো মেশিন হয়েছে।
এই রেসিপির জন্য কটা আলু লাগবে, এবার আলুগুলোও ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোও নামিয়ে রাখবো। এখানে দিয়ে দেব জিরে আর তেজপাতা। ফোড়নের ওপরে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন বাটা।
পেঁয়াজগুলো তো হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা, জিরে, ধনে, গোলমরিচ বাটা। দিয়ে দেব লঙ্কা বাটা আর টমেটো কুচি। দিয়ে দেব মশলা ধোয়া জল আর মশলাতে স্বাদ মতো লবণ হলুদ। এবার ভালো করে কষে নেব। মশলা তো ভালোভাবে কষে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। এবার আলু দিয়েও 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট তো ভালো করে কষে নিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট তো ভালো করে জ্বালিয়ে নিলাম। এবার ঢাকাটা নামিয়ে ভাজা মাছগুলো দিয়ে দেব। এখনকার আলুগুলো এত সুন্দর পিয়া, দেখেছো কেমন গলে গেছে।
হ্যাঁ।
কালারটা কি ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর।
তরকারি তো হয়ে এসেছে। এবার একটু গরম মশলা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।
দেখুন, অনুষ্ঠান বাড়ির মতো রেসিপি একদম তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এক থালা ভাত একেবারে শেষ হয়ে যাবে, কোনো কথাই হবে না। এরকম পাবদা মাছের রেসিপি আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর দাদুকে তো আজকে খাওয়া দেখাতে পারলাম না, তাহলে আর কি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।